ইলেকট্রিক ভেসেল, ওয়াটার মেট্রো, এটাকে অনেক কিছুই বলা হচ্ছে, কিন্তু এই ভেসেলের সমস্ত কিছু খুঁটিনাটি জানতে আপনাদের এই ভিডিওটা দেখতে হবে। কলকাতায় প্রথম চালু হয়েছে ইলেকট্রিক ভেসেল। এসি এবং নন এসির ভাড়া কত, কতক্ষণ ঘোরাচ্ছে, কি কি ফেসিলিটি আছে, কটা থেকে কটা পর্যন্ত চলছে, কোথা থেকে ছাড়ছে আর কোথায় এসে থামছে, আরও নানান খুঁটিনাটি তথ্য নিয়ে আজকের এই ভিডিও। তবে হ্যাঁ, প্রথমেই জানিয়ে রাখি, সপ্তাহে একদিন বুধবার এই ক্রুজ বন্ধ থাকে, যেটা আপনারা গুগলে ইনফরমেশান পাবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের নন্দিতা সব স্টাডি করেছে, আমি এখনও কিছু স্টাডি করিনি। মানে কিসের ব্লগ হবে, কোথায় যাচ্ছি, আপাতত হাওড়া স্টেশনে যাচ্ছি। কলকাতায় এই প্রথম এসি এবং নন এসি ওয়াটার মেট্রো খুঁটিনাটি তথ্য দেওয়ার জন্য আমি এবং নন্দিতা আজকের সেইভাবে স্টাডি করিনি বা সময় হয়নি। আজকের এই ব্লগটা কোনো দর্শনীয় ভ্রমণস্থান যেহেতু নয়, সমস্ত ধারণা আপনাদের দেওয়ার জন্য আমাদের এই ফুলেশ্বর থেকে হাওড়া যাওয়ার আগে ট্রেনে বসে সব কিছু ডিটেলস দেখে নেওয়াই যথেষ্ট। ট্রেনের মোটামুটি সমস্যা হয়নি বলো আমাদের সাউথ ইস্টার্নে?
একটুও হয়নি, মানে চল্লিশ মিনিটের জার্নিটা আমাদের দেড় ঘন্টা লেগে গেল।
একটু হয়েছে,
মানে
মানে কোনো সময় দু ঘন্টা তিন ঘন্টা আমাদের এই সাউথ ইস্টার্নে।
তবে আজকে একটু একটু মানে আজকে একটু তাড়াতাড়ি এসেছি।
আমাদের উলুবেড়িয়ার ফুলেশ্বর থেকে হাওড়া স্টেশনে চলে এলাম। আর এই ওয়াটার মেট্রো চাপতে গেলে আমাদের প্রথমে যেটা চলে যেতে হবে সেটা হচ্ছে মিলেনিয়াম পার্ক, মানে মিলেনিয়াম ঘাটে আমরা যাব। মিলেনিয়াম ঘাট থেকে কিন্তু এই ক্রুজ ছাড়বে।
এই যে আমরা হাওড়া স্টেশনে এসে পৌঁছালাম। হাওড়া স্টেশন এলে কি মনে হয় বলুন তো, যেন মনে হয় কোনো একটা দূরে জার্নি করব, সেটাই অ্যাকচুয়ালি আমাদের হয়। তো আজকের জার্নিটা একটা সম্পূর্ণ অন্যরকম। আমরা হাওড়া স্টেশন থেকে ফেয়ারলি জেটিঘাটে চলে এলাম। এখান থেকে আমরা যাব মিলেনিয়াম পার্ক। তো আমাদের লঞ্চ সামনে দাঁড়িয়ে আছে। ওয়াটার মেট্রো রাইড করার আগে আমাদের জলপথের জার্নি কিন্তু শুরু হয়ে গেছে। আমরা এখন নর্মালি যে লঞ্চে করে মানে ফেরিঘাটে যায়, সেই লঞ্চে এখন চেপে বসেছি। কেমন লাগছে? ভালো লাগছে?
ও খুব সুন্দর লাগছে
বেশ, মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে হাওয়া, সব মিলেমিশে ভালো লাগছে।
অ্যাকচুয়ালি জলপথের জার্নি ভালোই লাগে বেশ। সামনেই হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতু দেখা যাচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে। এই হচ্ছে শিপিং জেটি, আর এই দেখুন ঢেউ অলরেডি দাঁড়িয়ে রয়েছে। আমরা এই ওয়াটার মেট্রোতে চাপবো। কলকাতায় এই প্রথম ওয়াটার মেট্রো। দূর থেকেই আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে মেট্রোটা।
এই যে মিলেনিয়াম পার্কের এইটা হচ্ছে শিপিং জেটি। তো আমরা এই মুহূর্তে শিপিং জেটিতে নামলাম। নামার সাথে সাথে দেখুন এই যে আমাদের হচ্ছে আজকে ওয়াটার মেট্রো, যেটাই করে আমরা রাইড করব। ঢেউ অলরেডি কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। নামটা কিন্তু দুর্দান্ত, ঢেউ। ঢেউ আমরা সমুদ্রে খেয়েছি, আজকে আমরা সেই ঢেউয়ের মধ্যে কিন্তু চড়ে বসবো।
আমরা হাওড়া থেকে এলাম বলে দেখুন একেবারে প্রথমেই আমরা এই ঢেউ দেখতে পেয়ে গেলাম, আর আপনাদেরও কিন্তু খুব সুন্দর দেখাতে পাচ্ছি।
এবং তার পাশেই, যেহেতু এটা শিপিং জেটি, তার পাশেই দেখুন জাহাজও দু একটা দাঁড়িয়ে রয়েছে। এবং দেখুন তার ঠিক পিছন দিকে বিদ্যাসাগর সেতু দেখা যাচ্ছে এবং সামনেই কয়েকটা ভেসেল দাঁড়িয়ে রয়েছে, কয়েকটা স্পিড বোট সম্ভবত এটা দাঁড়িয়ে রয়েছে একটা। আর আমরা বিদ্যাসাগর সেতুর ঠিক এই দিকটায় কিন্তু যাব। অ্যাকচুয়ালি ঢেউ এই যে আমাদের রবীন্দ্র সেতু, রবীন্দ্র সেতুর নিচে দিয়ে গিয়ে একেবারে বালি ব্রিজ হয়ে পুরো দক্ষিণেশ্বর ঘুরিয়ে নিয়ে আবার এদিকে আসবে। তার মধ্যে বেশ কিছু আমরা দর্শনীয় স্থানও দেখতে পাবো, যেমন বেলুড় মঠ, আরও কিছু রয়েছে, আমরা সবই দেখাবো। এইবারে আমরা বাইরে যাব, বাইরে গিয়ে টিকিট কাটবো। এর টিকিট কত টাকা কি পড়ছে, কি ব্যাপার, ভিতরের সমস্ত কিছু আপনাদের দেখাতে থাকবো। জেটি ঘাট থেকে আমরা বাইরে বেরোলাম। আর অ্যাকচুয়ালি আমরা যারা, আপনারা যারা বাই রোড আসবেন, এই যে দেখুন এই হচ্ছে আপনাদের লেভেল ক্রসিং। এই লেভেল ক্রসিংটা ক্রস করে এদিকে আসতে হবে। এই যে সামনে বাস যাচ্ছে, এই সামনেটাই হচ্ছে রোড। এই যে মিলেনিয়াম পার্কের এই বাইরেটায় বেরিয়ে এলাম। এই লেভেল ক্রসিংটা পেরিয়ে গিয়েই সামনের কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। ইলেকট্রিক ক্রুজের টিকিট আপনারা এই তিন নম্বর কাউন্টার থেকে পাবেন।
ইলেকট্রিক ভেসেল ঢেউ চারটে তিরিশ মিনিটে শিপিং জেটি থেকে ছেড়ে যাবে।
এখানে এখানটা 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 এখানটা
ইলেকট্রিক ভেসেল ঢেউ।
এই যে টিকিট কেটে নিলাম, এখানে এসি নন এসি দুরকম টিকিট আছে। টিকিটের মূল্য কত পড়লো, এসি নন এসি সব রকমই আছে। সমস্ত ইনফরমেশান আপনাদের দিতে থাকছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন জার্নিটা আমরা কিভাবে করছি এবং সমস্ত কিছু ডিটেলস কিন্তু থাকছে, এরপরেই থাকছে সমস্ত কিছু ডিটেলস।
এবং এই কাউন্টারের ডান দিকেই হচ্ছে দেখুন, এই হচ্ছে মিলেনিয়াম পার্ক।
এখন বাজে পৌনে চারটে, তো আমাদের ঢেউ ছাড়বে সাড়ে চারটে নাগাদ। হাতে কিছুটা সময় আছে, আপনাদের একটু মিলেনিয়াম পার্কটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে দেখুন একটা ট্রেনও যাচ্ছে, পাশ দিয়ে রেল স্টেশন আছে, একটা ট্রেন যাচ্ছে, আর দু সাইডে এইরকম বসার ব্যবস্থা আছে। তবে কি বলুন তো, মিলেনিয়াম পার্কের আউটসাইডটা বেশি না দেখানোই ভালো।
বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ, সুবীর একা একাই ঘুরছে। কি গো, আমাকে বাদ দিয়ে ঘুরে বেড়াচ্ছ কেন? আবার আমাকে বাদ দিয়ে কোল্ড ড্রিঙ্কসও?
এই একটা জুটি খুঁজছি আর কি, দেখছি এইসব মিলেনিয়াম পার্কে সব এদিক ওদিক দেখছি, ঘুরছি।
ও, হাতে যেহেতু অনেকটা সময় আছে, তো এই মিলেনিয়াম পার্কের ভিতরে ঢুকে আমরা একটু নিজেদের মতো টাইম পাস করছি।
চারটে বেজে গেছে, সাড়ে চারটে বাজে, মানে সাড়ে চারটে অ্যাকচুয়ালি ছাড়বে। তো সেই কারণে পার্কটা একটু ঘুরে নেওয়ার পরে কিন্তু আমরা জেটি ঘাটের দিকে যাচ্ছি। আমাদের ওয়াটার মেট্রো চাপতে হবে না। সাড়ে চারটে অ্যাকচুয়ালি টাইম রয়েছে, চারটে পনেরো কুড়ি নাগাদ গেট খুলবে। আমরা সবাই অপেক্ষা করছি, গেট খোলার পরেই এ ভিতরে প্রবেশ করব এবং ভিতরের সমস্ত কিছু আপনাদের এবারে দেখাতে থাকব। চারটে দশেই কিন্তু অলরেডি গেট খুলে দিয়েছে, আমরা ভিতরে যাচ্ছি। দুটো দুটো এই যে
দুটো, এই
হ্যাঁ দুজন। ভিতরে প্রবেশ করে গেলাম,
সামনেই দাঁড়িয়ে আছে ঢেউ। এবার আমরা সামনেই দাঁড়িয়ে আছে ঢেউ, এবার আমরা ঢেউয়ের মধ্যে গিয়ে ঝাঁপিয়ে পড়বো, তাই না?
সামনেই দাঁড়িয়ে রয়েছে। বেশ ভালো লাগছে কিন্তু। এই দেখুন, এইদিকে দুটো জাহাজ দাঁড়িয়ে রয়েছে এবং তার ঠিক এইদিকেই ঢেউ দাঁড়িয়ে রয়েছে।
ঢেউয়ের সামনে আমরা চলে এলাম। তো এটা দেখতে একদম আমাদের যে মেট্রো, মেট্রোর মতো, সেই জন্যই এটার কিন্তু নাম দেওয়া হয়েছে ওয়াটার মেট্রো বা electric cruise.
এই দেখুন, এই হচ্ছে ঢেউ। চলো, এই দেখুন সিটিং অ্যারেঞ্জমেন্ট ঠিক এই ধরনের করা রয়েছে। সামনে এই ধরনের এই দিকে একটা ভাগ করা রয়েছে, মাঝখানে একটা ভাগ রয়েছে এবং তার ঠিক এই দিকে একটা ভাগ রয়েছে। নন্দিতা অলরেডি এই জায়গাটায় বসেছে। নন এসিতে আপনারা সত্তর জন বসতে পারছেন এবং এসি কম্পার্টমেন্টে আপনারা তিরিশ জন বসতে পারবেন। নন এসি কম্পার্টমেন্ট, এই যে সিটিং ক্যাপাসিটি হচ্ছে সত্তর, স্ট্যান্ডিং ক্যাপাসিটি হচ্ছে পঁয়তাল্লিশ জন প্যাসেঞ্জার। তিরিশটা প্যাসেঞ্জার যাবে এসি কম্পার্টমেন্টে। আর প্রত্যেকটা জায়গায় এইরকম পাখা লাগানো রয়েছে, দেখুন, ধরার জন্য এইভাবে সব হ্যান্ডেল করা রয়েছে। বয়েন্ট অপারেটর রয়েছে, এই যে বয়েন্ট অপারেটর। যেহেতু অ্যাকচুয়ালি এটা একটু নতুনত্ব ব্যাপার রয়েছে, সব কিছুই কিন্তু একটু নতুন নতুন দেখা যাচ্ছে দেখুন। আর এই নন এসি সিট থেকে দেখুন, এই নন এসি সিট থেকে এই দিকটায় চলে এলে আপনারা বাইরের দিকে এসে দাঁড়াতে পারবেন। এই একটা গেট রয়েছে, আর এই দিকটায় রয়েছে আর একটা গেট। এই যে এখানে অ্যাকচুয়ালি পলায়ন বলে লেখা রয়েছে বাংলায়। এই যে আমরা চলে এলাম, দেখুন এই দিকটায় চলে এলাম। এই হচ্ছে সামনে আমাদের রবীন্দ্র সেতু, আর এই দিকটায় হচ্ছে বিদ্যাসাগর সেতু। এবারে আপনাদের এসি কম্পার্টমেন্ট দেখাচ্ছি। এই হচ্ছে এসি কম্পার্টমেন্ট। বাহ, খুব সুন্দর সুন্দর। এখানে আপনারা তিরিশ জন বসতে পারবেন। সিটিং ক্যাপাসিটি হচ্ছে থার্টি। এবং এখানের উইন্ডোগুলো দেখুন খুব বড় বড়, এখানেও পাখা লাগানো রয়েছে। এসি কম্পার্টমেন্টটা বেশ ভালো লাগছে, বেশ সুন্দর ঠান্ডাও রয়েছে। এই যে নন্দিতা অলরেডি বসে রয়েছে এসি কম্পার্টমেন্টে।
এখানে স্পেসটাও কিন্তু অনেক, হ্যাঁ লাইটটাও বেশ ভালো আছে, যেটা আমাদের জেনারেল কম্পার্টমেন্টে নেই কিন্তু।
স্পেসটা বড় না, দুটো বড় বড় এই ধরনের এসি লাগানো রয়েছে। এই যে একটা এসি, এই দিকটায় একটা এসি,
এই এর কাছে তুলতে দেবে বলেছে, কেউ নেই।
এবং জানালাগুলোও বেশ বড় বড়।
আর এইটা হচ্ছে ক্যাপ্টেন কেবিন, এই সামনেই রয়েছে ক্যাপ্টেন কেবিন। মানে একটা বেশ নতুনত্ব ব্যাপার তো, আর যাই নাই হোক বেশ ভালো লাগছে আর কি। এসি আউটডোর ইউনিট রুম, এই জায়গাটায় বাইরের সমস্ত দৃশ্য দেখার জন্য এই যে এই হচ্ছে এসি আউটডোর ইউনিট রুম। এখানে সিসি ক্যামেরা রয়েছে, এমার্জেন্সি অ্যালার্ম রয়েছে। এই দেখুন একটা স্ন্যাক্সের ব্যবস্থা রয়েছে কিন্তু। আপনারা যে টিকিট কাটছেন নন এসি বা এসি, তার মধ্যে একটা স্ন্যাক্সেরও ব্যবস্থা রয়েছে। সামনে একটা ডেস্ক রয়েছে, সেখানে সব বসানো রয়েছে। দেখুন এখানে সব অনেক ইউটিউবারও রয়েছে, সব ভাইরা রয়েছে, আমিও এসেছি। এই যে এই দাদার বাড়ি হচ্ছে টালিগঞ্জ, আমার ভিডিও দেখে এখানে এসে দেখা হয়ে গেল, খুব ভালো লাগছে কিন্তু।
নিজের টালিগঞ্জ বেহালা গ্রিনফিল্ড স্ট্রিট থেকে এসেছি। আমাদের আঠেরো জনের একটা সিনিয়র সিটিজেন গ্রুপ আছে, এর মধ্যে নাইনটি না অ্যাজ the age of নাইনটিরও লোক আছে, তো বিভিন্ন এজের লোক আছে। আমরা একটা প্রোগ্রাম করে আজকে এসেছি, আশা করি এটা আমরা ভালোভাবে ভালোভাবে এনজয় করতে পারবো স্যার। আশা করি এটা যখন চালু হবে নিশ্চয়ই এনজয় করবো।
ফাইনালি আমাদের ওয়াটার মেট্রো ছাড়লো। ঘড়িতে সময় এখন চারটে চল্লিশ, চারটে তিরিশে অ্যাকচুয়ালি সময় ছিল, তো দশ মিনিট লেট হলো। আর এই যে পিছন দিকে আমাদের দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতু, আর আমাদের ক্রুজ চলেছে সামনে হাওড়া ব্রিজের দিকে।
আমরা এবার হাওড়া ব্রিজের নিচে দিয়ে আর কিছুক্ষণের মধ্যেই যাচ্ছি, মানে চলে এসেছি প্রায়।
এই যে সামনেই হচ্ছে হাওড়া ব্রিজ, প্রায় চলে এলাম। হাওড়া ব্রিজের নিচেতে আপনাদের দেখাবো। আমরা তো হাওড়া ব্রিজের সবসময় উপর দিয়ে যাই, আজকের আপনাদের নিচেটায় পুরো দেখাবো। জলপথের এই যে জার্নি, মানে প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু খুব সুন্দর লাগছে। এই মুহূর্তে আমরা এই দেখুন হাওড়া স্টেশনের পাশ দিয়ে এবারে ব্রিজের নিচে যাব।
প্রথমে যখন ক্রুজটা ছাড়লো মনে হচ্ছে যেন হাওড়া ব্রিজটা একদম সামনেই, কিন্তু অনেকটা আসছি তো আসছি, এখনো এসে পৌঁছায়নি হাওড়া ব্রিজের নিচে। তার হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হলো যেন এক্ষুনি চলে যাবো, বাট সেটা হ্যাঁ অনেকটা সময় লাগছে আসতে।
মানে ওরকম মনে হয় আর কি, বেশ কিছুটা সময় লাগছে। ছোট্ট ময়ূরপঙ্খী বোট, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর দেখতে লাগছে।
ওই একটা সামনে।
ও দুটো দুটো ওই একটা আছে সামনে।
এই হচ্ছে কিন্তু পুরো হাওড়া ব্রিজ, দারুণ সুন্দর, ছোট ছোট প্রচুর নৌকা যাচ্ছে, দারুণ লাগছে।
আমরা হাওড়া ব্রিজের নিচে অলরেডি এবারে প্রবেশ করছি এবং আপনাদেরও দেখাতে থাকছি।
হাওড়া ব্রিজটা দারুণ দারুণ।
টিফিনটা নেওয়ার আগে ব্রিজটা ক্রস করে তারপর আমরা টিফিনটা নিতে যাবো, আমাদের ডাকাডাকি করছে টিফিন নিতে যাওয়ার জন্য।
হ্যাঁ, স্ন্যাক্স দেবে, সেখানে ডাকাডাকি করছে।
হ্যাঁ,
এমনই পজিশনে আমরা পড়ে গেছি, দেখাতে হচ্ছে তো, এবং আমরাও তো দেখছি।
কারণ ব্রিজের উপরটাই বারবার দেখে এসেছি, নিচটা তো সেইভাবে দেখা হয়ে ওঠেনি।
গেছি আমি দু একবার গেছি। এই তলা দিয়ে ক্রস করছি দেখুন,
ব্রিটিশ ব্রিটিশ
নিচেটায় একেবারে ঝকঝক করছে।
ব্রিটিশ আমলের ব্রিজ।
সেটাই সেটাই সেটাই। হাওড়া ব্রিজ ক্রস করে ফেললাম। এবারে মানে স্ন্যাক্স দেওয়ার জন্য আমাদের সব ডাকাডাকি করছে, চলো যাওয়া যাক।
হ্যাঁ চলো
এই যেখানে সব স্ন্যাক্স অলরেডি দিয়ে দিয়েছে, আমাদেরটা বাকি ছিল, আমাদেরটাও দিয়ে দিল। কি কি দিয়েছে এবারে দেখাচ্ছি। এই যে এই ভাইও এখানে নিয়ে নিয়েছে
খুলে দেখি এবার এর মধ্যে কি আছে। একটা ভুজিয়া, আর এটা কি আছে? কেক। কেক এটা কি ভেজিটেবল চপ না ভেজ কাটলেট? যাই হোক একটা হবে, ভেজিটেবলের কিছু প্রিপারেশন।
ভেজ কাটলেট নাকি?
ভেজ কাটলেট বা ভেজিটেবল চপ যা খুশি বলা যেতে পারে এটা। এই হচ্ছে আমাদের স্ন্যাক্স, তার সাথে একটা ছোট্ট জলের বোতল।
বেশ গরম আছে। এটা ভেজিটেবল চপ অ্যাকচুয়ালি।
আমার হাতে ক্যামেরা ধরিয়ে দিয়ে সুবীর এখন চালু করে দিয়েছে।
জলটা খুব সুন্দর, দেখো ছোট্ট বোতল, দুশো এম এল এর জল। আপনারা যদি এসি নেন বা নন এসি, তার সঙ্গে কিন্তু এটা ইনক্লুডিং। আর আমার এটা খুব প্রিয় জিনিস বলে এটা আমি প্রথমে খেতে শুরু করে দিয়েছি।
অফ করি।
এটা কিন্তু দারুণ লাগছে, খাও, খেয়ে দেখো, খুব সুন্দর লাগছে।
আমার হাতে ক্যামেরা ধরিয়ে দিয়েছে আর বলছে খাও, আমি কিভাবে খাবো?
টোটাল মানে এই যে স্ন্যাক্সটা দিয়েছে, ওই জল নিয়ে তিরিশ থেকে চল্লিশ টাকার মতো দাম হবে। এই যে আমরা এখন নিমতলা ঘাট ক্রস করছি।
এই স্ন্যাক্সটার পর একটু চা বা কফি হলে ভালো হতো বলো?
ভালো হতো, হ্যাঁ, যাক যেটা দিয়েছে যথেষ্ট আর কি,
একটু বেশ ওটা একটু চা কফি দিলে আরো বেশি ভালো হতো, বেশ জমে যেত।
আরো ভালো জমে যেত। এই যে আমরা আহিরিতলা ঘাট পেরিয়ে শোভাবাজার ঘাট ক্রস করলাম। দিদির সঙ্গে দেখা হয়ে গেছে, দিদিরও কিন্তু একটা অ্যাকাউন্ট রয়েছে।
আমার এখানে লাইভ ধরা রয়েছে, সো আমি কুসুমিকা ব্যানার্জি।
অ্যাকাউন্টটা কি বলে দিন একটুখানি। কুসুমিকা ব্যানার্জি।
তবে এই ওয়াটার মেট্রোটা কিন্তু কোনো জায়গাতেই দাঁড়াবে না। মিলেনিয়াম পার্ক থেকে মানে জার্নি শুরু করছে, বালি ব্রিজ পর্যন্ত যাবে, ওখান থেকেই কিন্তু আবার ইউটার্ন নিয়ে আবার আমাদের মিলেনিয়াম পার্কে নিয়ে চলে আসবে, কোনো জায়গাতে কিন্তু এটা দাঁড়াবে না। এই ক্রুজটা হচ্ছে আঠাশটা ব্যাটারি আছে, আর এটা হচ্ছে সৌরচালিত, মানে সৌর বিদ্যুৎ যেটা আমরা বলি, কিছুটা হচ্ছে ব্যাটারিতেও চলে আর কিছুটা সোলার প্যানেল যেটা সেই সিস্টেমে চলে। আমি এখানে যে স্টাফেরা আছেন ওনাদের জিজ্ঞেস করলাম, ওনারা বললেন এই যে ওয়াটার মেট্রো এটার দাম হচ্ছে প্রায় চোদ্দ কোটি টাকার মতো। এটা এখানে এসে জানতে পারলাম, ওনারা বললেন। কিন্তু এটার মধ্যে সমস্ত কিছু ব্যবস্থা সব ঠিকঠাকই আছে, বাট যদি একটু ওয়াশরুমের ব্যবস্থা থাকতো এটা খুব ভালো হতো। এটার মনে হয় খুব প্রয়োজন আছে, সেটা দু ঘন্টাই হোক বা চার ঘন্টা, একটা ওয়াশরুমের দরকার আছে।
এই যে বাগবাজার সারদা মায়ের ঘাট পেরোলাম।
এবারে আমরা কিন্তু পাম্পিং স্টেশন ক্রস করছি। খুব জনপ্রিয় একটা জায়গা এই জায়গাটা। এবং এই যে দেখছেন ব্রিজটা, এটার উপর দিয়েই ট্রেনটা যায়।
বাইরে যদি একটা ব্যালকনি মতো ধরে দাঁড়াবার জায়গা থাকতো তাহলে সুন্দর আমরা দেখতে পারতাম সকলে মিলে। এখন এইটা একটা একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে আমার যে দেখুন, আমরা এখানে গান শুনতে আসছি, গান তো বাড়িতে শুনতে পাবো, যেখানে আমরা শুনতে পাবো, ইচ্ছে শুনতে পাবো। এখানে যদি আমাদের একটু কমেন্ট্রি করা হতো, কোথা দিয়ে আমরা যাচ্ছি, এরপরে কি আসবে, আমরা কি চলে এসেছি, আমরা ছেড়ে এসেছি, এটা যদি যদি আমাদের এক্সপ্লেন করা হতো তাহলে খুব ভালো হতো।
সাউন্ড তো রয়েইছে।
উপরে সোলার প্যানেল রয়েছে। এই যে ক্রুজটা সমস্ত জায়গায় প্রায় বলা যায় ব্লক, মাঝে মাঝে এই রকম জানালাগুলো আছে। যদি আপনি জানালার সাইডে এইভাবে ঝুঁকে দেখেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই হুগলি নদীটাকে উপভোগ করতে পারবেন। তো আমি এই মুহূর্তে সেটাই করছি।
এই দেখুন সামনে বালি ব্রিজে চলে এলাম। এই যে সামনের ব্রিজটা দেখছেন, এটা হচ্ছে নতুন ব্রিজ, যেটাকে নিবেদিতা ব্রিজ বলা হচ্ছে।
নিবেদিতা ব্রিজ
এবং ওর যে পিছনে দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে পুরানো বালি ব্রিজ। এই আমরা বালি ব্রিজের নিচে দিয়ে পার হলাম এবং তারপরেই দেখুন মায়ের মন্দির। জয় মা, জয় মা। বালি ব্রিজটা কত সুন্দর লাগছে দেখুন। অ্যাকচুয়ালি আমরা যখন উপর দিয়ে যাই তখন একটা আলাদা ধরনের দৃশ্য, আর যখন এই জলপথে যাচ্ছি তার একটা আলাদা ধরনের দৃশ্য। দক্ষিণেশ্বরের মায়ের মন্দির ছেড়ে আমরা এবারে আবার মিলেনিয়াম পার্কের দিকে অগ্রসর হচ্ছি। ব্রিজের নিচগুলো দেখুন, নিচেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন সুন্দর মেনটেনেন্স। ওইটা হচ্ছে পুরানো ব্রিজ আর এইটা হচ্ছে নতুন ব্রিজ।
এই যে আমরা একসঙ্গে অনেকগুলো ইউটিউবার জড়ো হয়ে গেছি, হ্যাঁ, এবং দারুণ আমরা সব এনজয় করছি। খারাপ লাগছে না, ভালো লাগছে। তবে কিছু কিছু জিনিস একটু মানে ঠিকঠাক চেঞ্জ করতে হবে, কিছু কিছু জিনিস ঠিক আছে, আবার কিছু কিছু জিনিস একটু অসুবিধা হচ্ছে। তবে আশা করি আগামী দিনে এটা সব ঠিকঠাক হয়ে যাবে, তাই না?
এই দেখুন, এখানে হচ্ছে একটা সাইরেনের ব্যবস্থা করা আছে ক্রুজের মধ্যে। এইখানে হচ্ছে সিসিটিভি রয়েছে, আর এখানে তো ক্রুজ সংক্রান্ত ব্যাপারে ডিটেলস দেয়া আছে। এই যে প্রত্যেকটা সিটের তলায় এইভাবে লাইফ জ্যাকেট দেয়া আছে। এখানে একটা লাইফ জ্যাকেটের আলমারি করা আছে, সিটের তলাতে তো রয়েইছে, তার সাথে হচ্ছে এখানে একটা এইরকম আলমারি করা আছে। এবার আপনাদের ওয়াটার মেট্রোর টিকিট প্রাইসটা একটু জানিয়ে দিই। এসি হচ্ছে তিনশো টাকা আর নন এসি হচ্ছে দুশো টাকা। আমরা যে আজকে এই ক্রুজটায় করে রাইড করলাম, তো আমরা হাওড়াবাসী বলুন আর কলকাতাবাসী বলুন, মাঝে মাঝে আমরা কিন্তু এই হুগলি নদীতে কোনো না কোনো সময় আমরা কিন্তু যাতায়াত করেছি। তো আমাদের কাছে এটা ইন্টারেস্টিং পার্ট না হলেও অ্যাকচুয়ালি কিন্তু যারা বাইরে থেকে আসেন ওনাদের কাছে কিন্তু এটা বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার।
কলকাতা হেরিটেজ ক্রুজটা দেখুন, কি সুন্দর লাইটিং করা রয়েছে এবং খুব সুন্দর সাজানো। আমাদের এই ভেসেল ঠিক সাড়ে ছটায় এই মিলেনিয়াম পার্কে এসে আবার দাঁড়ালো।
আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আর চটপট আসার আপনারা প্ল্যানিং করে ফেলুন।
আমাদের দু ঘন্টা জার্নি কমপ্লিট হলো, তো বেশ ভালোই লাগলো এবং খুব সুন্দরভাবে আমরা এনজয় করলাম। আপনারা যারা যারা চাইছেন খুব তাড়াতাড়ি প্ল্যান করে চলে আসুন, আশা করছি ভালো লাগবে।